আজকে বিকালে কি কি কাজ করলাম সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। এই যে ঘুম থেকে উঠলাম বিকালে, উঠে দেখেন বন্ধুরা, আম্মা বলল কিছু ফল আছে, ফলগুলো কেটে দাও। সেই জন্য ফল কাটবো বলে যে ছুরি আর ফলগুলো ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। আগের দিন আমার বোনেরা এসেছিলো, ফল নিয়ে এসেছিলো, তাছাড়া আমার বাড়িতেও কিছু ফল ছিল, সেই জন্য ফলগুলো না সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি। এই ফলগুলো কাটবো, কেটে আব্বাকে দেবো আর আপনার দাদা ভাই আছে ওকে দেবো। কারণ আমার মনা ফল খায় কিন্তু অত ভালোবাসে না, কালো আঙুরটা বেশি ভালোবাসে। কিছু কালো আঙুরও আছে, সেগুলো কাটবো, কেটে দানাগুলো বার করে নেব, নিয়ে ওগুলো মনাকে দেব। apple এর খোসাগুলো ছাড়িয়ে দেই, তাহলে কি হবে, আমার একটা খরগোশ আছে, সেই খরগোশটা apple এর খোসাগুলো খেতে পারবে। সেটা তো আপনাদের সঙ্গে কখনো দেখানোই হয়নি। আমার একটা খরগোশ আসে, আমার কিন্তু ওইসব ভালো লাগে না, কিন্তু আমার মনা খুব পছন্দ করে খরগোশ, পাখি, এগুলো খুব ভালোবাসে ও। এখনকার পেয়ারা কিন্তু একদম মিষ্টি লাগে না, কি জানি কেন মিষ্টি হয় না। আর ন্যাসপাতিটাও কেটে নিচ্ছি। ন্যাসপাতিটা এত শক্ত যে ছুরি দিয়ে কাটাই যাচ্ছে না, কারণ ছুরিটা খুব ছোট। একটা বড় ছুরি ছিল, সেটা আমার মনা নিয়ে গেছে মিশনে, আর এটা আমাকে দিয়ে গেছে। কিন্তু প্রচুর ধার, ছুরিগুলো প্রচুর ধার হয়। যাই হোক, ফলগুলো কেটে নেই, নিয়ে তারপর আপনাদের সঙ্গে দেখাচ্ছি যে কী কী ফল কাটলাম। তাহলে লেবু একটাই ছিল, ভাবলাম লেবুটাও কেটে দিই, খেয়ে নে, কারণ লেবুটা একটু টক টক লাগছিল। আর মনা তো লেবু খায়, কিন্তু এরকম টক লাগলে একদম পছন্দ করে না। দেখবেন কোনোকে দিলে কেমন করবে। অনেকগুলো লেবু ছিল, সব খাওয়া হয়ে গেছে, কিছুটা লেবু পচেও গেছে।
এই যে সব রকম ফল আমার কাটা হয়ে গেছে। আর মনা এত কান্নাকাটি করছে তা বলার কথা না, ঘুম থেকে উঠে প্রচুর কান্না করছিল। এই যে লেবুটা কেটে হাতটা ধুয়ে ভাবলাম ওকে একটু কোলে তুলে নেই। সব ফল কাটা হয়ে গেছে, ওকে ঠান্ডাও করে নিলাম। ঘুম থেকে উঠলে না অনেক অনেক সময় ও প্রচুর কান্না করে। এই যে ফল আমার কাটা হয়ে গেছে, কালো আঙুর, শসা বললাম কেন, সরি, পেয়ারা, apple, লেবু, নাশপাতি সব কাটা হয়ে গেছে। এবার চলেন বন্ধুরা, পাটকাঠি আছে ছাদে, সেগুলো গুছিয়ে নেব। এই যে ছাদের উপরে কিছু পাটকাঠি আছে, এগুলো কিছুটা শুকিয়ে গেছে, কিছুটা শুকায়নি, সেগুলো উল্টে দেবো যেগুলো শুকায়নি। আর কিছুটা আছে সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো গুছিয়ে নেব, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে সব সময়, সেই জন্য ভালো ভালো শুকাচ্ছে না। যেগুলো শুকিয়েছে সেগুলো আগে গুছিয়ে নেব। আমি যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এক জায়গায় করে দেবো, আম্মাই সব গুছিয়ে দেবে। এক জায়গায় করে জামা কাপড়গুলো তুলে আমি দোকানে চলে যাব, কারণ সন্ধে হয়ে গেছে, এক্ষুনি আজান দেবে, সবাই নামাজে যাবে, সেই জন্য আমাকে দোকানে বসতে হয়। এই যে সব এক জায়গায় করে দিয়েছি, এবার এগুলো আম্মাই গুছিয়ে নেবে। আরগুলো সব ভেজে আছে সেগুলো উল্টে দিলাম। যাই হোক, দোকান থেকে ঘুরে চলে আসলাম। এখন সন্ধে সাড়ে ছটা মতো বাজে। এখন আম্মা আটা মেখে রেখেছে, রাতে রুটি করবে। আর ফ্রিজে একটু rasamalai ছিল, ভাবছি একটু আপনার দাদাভাইকে দেবো। আর মনাকে বলছি, মনা বললো খাবো না। আর কিছু কালো জাম ছিল সেগুলোও বার করে নিয়ে আসলাম, কারণ ফ্রিজে অনেক দিন থাকলে না নষ্ট হয়ে যাবে, সেই জন্য। আর মনা বললো আমি ম্যাগি খাবো, সেই জন্য মনার জন্য ম্যাগি করতে দিলাম গ্যাসে একটু।
আর কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। কিছু জামা কাপড় ভিজে আছে সেগুলো মেলে দিয়ে নেবো। বারান্দায় দড়িতে দিয়ে দেবো বর্ষার জন্য, না বারান্দায় দড়ি টাঙিয়েছিলাম, কারণ এমন যে কটা আমাদের এ আছে না, দড়ি আছে না, সেগুলোই হচ্ছে না জামা কাপড় মেলে। এই যে এই জামা কাপড়গুলো এবার মেলে নিচ্ছি। ওগুলো সব মেলা হয়ে গেছে। এবার কিছু জামা কাপড় আছে শুকনো, সেগুলো ভাঁজ করে নেব। নাইটিগুলো আগের দিন বোনের এসেছিলো পরেছিল, তাই ভাঁজ করে নিচ্ছি। ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। নাইটিগুলো ভাঁজ করে আবার দোকানে চলে যাব। এত গরম লাগছে, আমি কিন্তু গোসল করে ফ্রেশ হয়ে এসেছি, তাও ভীষণ গরম লাগছে। যাই হোক, আমার নাইটি সব বেড কভার সব ভাঁজ করা হয়ে গেছে। এবার একটু দোকানে যাব। দোকানে গিয়ে ভাবছি একটা আইসক্রিম খাবো। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।